নমস্কার, CalCUTTA DIALOGUES থেকে এখনকার প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি আমি মনোজ দাস। বাংলাদেশের ইউনূস সরকারের এখন শিরে সংক্রান্তির অবস্থা, শিরে সংক্রান্তি, এবং সেটাকে অনেকটা এরকমও বলা যায় যে শিরে হইল সর্পাঘাত, তাগা বাঁধি কোথায়। মানে মাথায় সাপ যদি, বিষধর সাপ মাথায় ছোবল মারে, তার যেমন তাগা বাঁধার কোনো জায়গা থাকে না, এখন ইউনূস সরকারের এই অবস্থা এসে দাঁড়িয়েছে। এবং এই শিরে সর্পাঘাতের এই যে কাজটা, এটা করে দিয়ে দিয়েছে শেষ মুহূর্তে এসে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প তার নির্বাহী আদেশ দিয়ে যেটি ঘটিয়েছেন, সেটা এখন ওই শিরে হইল সর্পাঘাতের মতো বাংলাদেশে। ট্রাম্প প্রশাসনের প্রায় সমস্ত রকমের মার্কিন বৈদেশিক সাহায্য স্থগিত করার নির্বাহী আদেশের পরিপ্রেক্ষিতে ইউএসএআইডি, ইউনাইটেড স্টেটসের যে সাহায্যকারী সংস্থা, বাংলাদেশে তার অংশীদারদের সমস্ত কাজ অবিলম্বে বন্ধ করার নির্দেশ দিয়েছে। এই বিষয়ে গত 20শে জানুয়ারি রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আদেশ জারি করেছিলেন। আদেশে মার্কিন বৈদেশিক সাহায্য পুরোপুরি স্থগিত রাখা হয় আপাতত 90 দিনের জন্যে। পরে বিচার করা হবে, বিচার করে যদি মনে হয় যে না, এখানে সাহায্য দেওয়া যেতে পারে, তাহলেই সেটা হবে। সেই বিচারটা কিসের ভিত্তিতে দেওয়া হবে, করা হবে, যে যাদেরকে দেওয়া হচ্ছে তারা মার্কিন প্রশাসনের বা মার্কিন স্বার্থের সাথে কতটা কাজ করছে তারা। এই আদেশের ফলে বাংলাদেশের অর্থনীতি এবং গুরুত্বপূর্ণ সামাজিক সমস্ত কর্মসূচি প্রায় ভেঙে পড়ার মুখে। প্রশাসন, স্বাস্থ্য এবং শিক্ষার মতো ক্ষেত্রে মার্কিন অর্থায়নে পরিচালিত প্রকল্পগুলির জন্য এই স্থগিতাদেশ, এই যে টাকা না পাঠানো, এটা বিশেষভাবে উদ্বেগজনক। পৃথিবীর দুটো মাত্র দেশকে এই আদেশের বাইরে রেখেছেন ট্রাম্প সাহেব। এই দুটো দেশের একটা হলো ইসরায়েল এবং অপরটি হলো ইজিপ্ট বা মিশর। জরুরি খাদ্য সহায়তা ও সামরিক সহায়তা সহ কিছু নির্দিষ্ট প্রকল্পের জন্য ইসরায়েল এবং মিশরকে আদেশের বাইরে রাখা হয়েছে। ইউএসএআইডি তহবিলের একটি গুরুত্বপূর্ণ গ্রাহক বা গ্রহীতা হলো বাংলাদেশ। বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা মোকাবিলা, শিক্ষা খাতের উন্নতি, সামগ্রিক অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলায় এই সহায়তার উপরে অনেকটাই নির্ভর করে থাকে বাংলাদেশ।
নির্বাহী আদেশ জারি হওয়ার পর 25শে জানুয়ারি ইউএসএআইডি বাংলাদেশের সমস্ত প্রোগ্রাম, এই প্রকল্পের অধীনে থাকা সমস্ত প্রোগ্রামের স্টেক হোল্ডার বা অংশীদারদের কাছে একটি নির্দেশ জারি করে, নির্দেশনামা, যাতে তাদের চুক্তির অধীনে সমস্ত রকমের কাজ অবিলম্বে বন্ধ করার নির্দেশ দেয়া হয়। এই চিঠিটি সমস্ত ইউএসএআইডি বাংলাদেশের বাস্তবায়নকারী যারা এই সমস্ত প্রকল্পগুলো বাস্তবায়ন করছিল তাদের সমস্ত রকমের চুক্তি, টাস্ক অর্ডার, অনুদান, সমবায় চুক্তি বা অন্যান্য অধিগ্রহণ বা সহায়তা দলিলের অধীনে সম্পাদিত যে কোনো কাজ অবিলম্বে বন্ধ এবং অথবা স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে যে চুক্তি কর্মকর্তার কাছ থেকে, অর্থাৎ তাদের কাছ থেকে, ইউএসএআইডির কাছ থেকে লিখিত বিজ্ঞপ্তি না পাওয়া পর্যন্ত এই প্রকল্পের অধীনে কাজ শুরু করা যাবে না। এই প্রসঙ্গে মনে রাখা দরকার, ইউএসএআইডি সহায়তার ওপর বাংলাদেশ গভীরভাবে নির্ভরশীল। 2023 সালে মার্কিন যুক্তরাষ্ট্র 72 বিলিয়ন ডলার, মিলিয়ন নয়, 72 বিলিয়ন ডলার বা 7,200 কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশের টাকার অঙ্কে প্রায় 9 লক্ষ কোটি টাকা সহায়তা বরাদ্দ করেছিল ইউএসএআইডি বাংলাদেশের জন্য, যার মধ্যে 401 মিলিয়ন ডলার বা 5 লক্ষ কোটি টাকা ইউএসএআইডির মাধ্যমে বাংলাদেশ পেয়ে গেছে ইতিমধ্যে। পলিসি রিসার্চ ইনস্টিটিউট অব বাংলাদেশের প্রধান অর্থনীতিবিদ ডক্টর আশিকুর রহমান বলেন, ট্রাম্প প্রশাসনের সকল বৈদেশিক সাহায্য বন্ধের সিদ্ধান্ত বিভিন্ন খাতে বাংলাদেশকে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং ইউএসএআইডির তহবিলের অভাবে অন্তর্বর্তীকালীন সরকার যদি কর্মসূচিগুলো চালিয়ে যেতে হস্তক্ষেপ না করে, মানে সরকার যদি টাকা না দেয়, এটাই বক্তব্য ইউনূস সরকারের। ইউনূস সরকার যদি টাকা না দেয়, তো ইউনূস সরকারের নিজেরই আছে তো লবডঙ্কা এখন, মানে সবই ফাঁকা, কোষাগার ফাঁকা। তো তিনি বলছেন যে তাহলে আমাদের স্বাস্থ্য খাতের জন্য অত্যন্ত ক্ষতিকর প্রভাব ফেলবে। কে বলেছেন? বাংলাদেশের প্রধান অর্থনীতিবিদ, যিনি পলিসি রিসার্চ ইনস্টিটিউট অফ বাংলাদেশের প্রধান অর্থনীতিবিদ। এই স্থগিত আদেশ ঢাকার একটি শীর্ষস্থানীয় স্বাস্থ্য গবেষণা সংস্থা International Centre for Diarrhoea Disease Research, সংক্ষেপে ICCDRB, তার উপরেও প্রভাব ফেলবে এবং ফেলা শুরু করে দিয়েছে।
রহমান বলেছেন, আইসিডিডিআরবি ইতিমধ্যে ইউএসএআইডি তহবিল প্রাপ্ত কর্মসূচিতে কাজ করছে এমন 1000 জনকে তাদের কাছ থেকে বাদ দিয়ে দিয়েছে, বাদ দেওয়ার চাকরিচ্যুতির নোটিশ জারি করে দিয়ে তাদের হাতে ধরিয়ে দিয়েছে। সবচেয়ে ঝুঁকিপূর্ণ কর্মসূচির মধ্যে রয়েছে বাংলাদেশ আমেরিকা মৈত্রী প্রকল্প। মনে রাখতে হবে, এই মৈত্রী প্রকল্পে যে বাংলাদেশের যে বুদ্ধিজীবীগণ, তারা শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু বড় ধরনের যে পরিকল্পনা করেছিল, ষড়যন্ত্র করেছিল। এই বাংলাদেশ আমেরিকা মৈত্রী প্রকল্প এটা করা হয়েছিল কেন? নাগরিক সমাজকে শক্তিশালী করতে এবং টেকসই উন্নয়নের জন্য এটা দরকার হয়েছিল। এটা চালু হয়েছিল গত ফেব্রুয়ারিতে, গত বছরের ফেব্রুয়ারিতে চালু হয়েছিল। এই তহবিলে 5 বছর মেয়াদি একটা উদ্যোগ গৃহীত হয়েছিল এবং সেই উদ্যোগ এখন মরে যাওয়ার পথে। অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক ঋণদাতাদের কাছ থেকে, মানে এই যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এদের কাছ থেকে $5 বিলিয়ন নতুন করে অর্থ সাহায্য চেয়েছে। এটা ওই 2023 সালে তৎকালীন হাসিনার নেতৃত্বাধীন সরকার যে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে যে 4.7 বিলিয়ন ডলারের সহায়তা চেয়েছিল এবং তার অনেকটাই পেয়েও গেছে, তার অতিরিক্ত কিন্তু আরও $5 বিলিয়ন সাহায্য চেয়েছে। দেশের সাম্প্রতিক ভেঙে পড়া অর্থনীতি দেখে আইএমএফ কিংবা ওয়ার্ল্ড ব্যাংক তারা আর ঋণ দিতে চাইছে না। বাংলাদেশে ক্রমবর্ধমান বেকারত্ব, মানে একের পর এক শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, ওষুধ কারখানা যেটা বাংলাদেশের কিন্তু একটা খুব বড় ইন্ডাস্ট্রি, সেটাও অনেকটা বন্ধের মুখে, কারণ ভারত থেকে তার ফয়েল টয়েলগুলো যায়, সেগুলো কিন্তু যাওয়াটা অনেকটাই কমে গেছে। তো বাংলাদেশে ক্রমবর্ধমান বেকারত্ব এবং অর্থনৈতিক অস্থিতিশীলতার যে প্রেক্ষাপটে এই সহায়তা স্থগিত করেছে যে আমেরিকা, এর ফলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর রকমের খারাপ হয়ে যাবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস অনুসারে 2024 অর্থ বছরের জুলাই সেপ্টেম্বর ত্রৈমাসিক রিপোর্টে, এই রিপোর্ট অনুযায়ী দেশের বেকারত্বের হার 4.49% দাঁড়িয়েছে, যা সাম্প্রতিককালে বিগত বেশ কয়েক বছরে যেটা ছিল না। এখানে প্রায় 2,40,000 নতুন বেকার যুক্ত হয়েছেন। এর সঙ্গে বর্তমানে যুক্ত হচ্ছে ওই USAID সাহায্যে চলা যে প্রকল্পগুলিতে যে কর্মীরা কাজ করতেন তাদেরও ব্যাপক ছাঁটাই হচ্ছে এবং তার ফলে আরও কয়েক লক্ষ কাজের কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তবে অর্থনীতিবিদদের একটা অংশ এখনও মনে করছে যে জাপান এবং চীনের মতো অন্যান্য উন্নয়ন অংশীদাররা যারা বাংলাদেশকে সাহায্য করে তারা এই যাত্রায় বাংলাদেশকে নাকি স্বস্তি দিতে পারে। কিন্তু চীন যে তেমন, জাপান করছে, জাপান কিছুটা করছে তার খবর পাওয়া যাচ্ছে, কিন্তু চীন যে তেমন কিছু করবে না এটা দেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব এই কদিন আগে চীন থেকে বেরিয়ে এসে বলেছেন যে চীন কথা দিয়েছিল যে সাহায্যগুলো করবে সেগুলো করছে না। তৌহিদ হোসেনের কথা, আমার নয়। এরই মধ্যে কিছু অসমর্থিত খবর আসছে, রোহিঙ্গাদের সাহায্য অব্যাহত রেখেছে কিনা ওই যে USAID, আমাদের রোহিঙ্গাদের সাহায্য নাকি তারা বন্ধ করেনি, এটা বলা হচ্ছিল বাংলাদেশের তরফ থেকে। কিন্তু এটা বলেছেন আবার মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব, তার আরও কী সব সচিব টচিব আছে, ওই যে সচিব, প্রেস সচিব যে শফিকুল আলম, তিনি সকণ্ঠে বলেছেন, সম্মুখে বলেছেন এই কথা 26শে জানুয়ারি সাংবাদিকদের। তিনি বলেছেন রোহিঙ্গাদের খাতে আসা সাহায্য বন্ধ করেনি ট্রাম্প সরকার, সেটা অব্যাহত থাকবে, সেটা নাকি তারা চালু রেখেছে আমেরিকা। আর এই জন্য ট্রাম্প সাহেবকে একেবারে চালু রাখার চিঠি টিঠি পাওয়ার আগেই ট্রাম্প সরকারকে, ট্রাম্প সাহেবকে কৃতজ্ঞতা জানিয়ে চিঠি দিয়েছেন মোহাম্মদ ইউনূস। যদিও USAID এ ব্যাপারে কোনো পত্রাচার করেছে এর কোনো প্রমাণ কিন্তু এখনও এই অন্তর্বর্তী সরকারও দেখাতে পারেননি, কিংবা অন্তর্বর্তী সরকারের ছাড়াও যে সংবাদপত্র, বিভিন্ন সংবাদ মাধ্যম, তারাও কিন্তু কোনো প্রমাণ দেখাতে পারেনি যে যুক্তরাষ্ট্র, ট্রাম্প সরকার রোহিঙ্গাদের সাহায্য অব্যাহত রেখেছেন। ফলে ধরে নেওয়া যায় রোহিঙ্গাদের সাহায্য বন্ধ হওয়ার গল্পটা একটা মিথ্যে প্রচার। এটা যে মিথ্যে প্রচার সেটা প্রমাণিত জাতিসংঘের মহাসচিব তার পক্ষ থেকে প্রচারিত একটি বিজ্ঞপ্তিতে। সেখানে পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে পাকিস্তান ও বাংলাদেশের পরিস্থিতির উল্লেখ করে বলা হয়েছে, USAID বন্ধ হওয়ার ফলে পাকিস্তানের 12 লক্ষ আফগান উদ্বাস্তু ও বাংলাদেশের 10 লক্ষ রোহিঙ্গা উদ্বাস্তু চরম খাদ্য ও স্বাস্থ্য সংকটে পড়েছে, অবর্ণনীয় দুরবস্থায় পড়েছে প্রসূতি মায়েরা।
বাংলাদেশে 10 লক্ষ আর আফগানিস্তানে 12, পাকিস্তানে 12 লক্ষ আফগান উদ্বাস্তু, বাংলাদেশে 10 লক্ষ হচ্ছে রোহিঙ্গা উদ্বাস্তু। তাহলে 10 লক্ষের জন্য দিলে ওখানে 12 লক্ষের কথাও পাকিস্তান মানে আমেরিকাকে ভাবতে হয়। কেউই পায়নি, পাকিস্তানও পায়নি, বাংলাদেশও পায়নি রোহিঙ্গাদের জন্য। অর্থাৎ ইউনূসের প্রেস সচিব, যিনি নিজেকে সরকার মনে করেন, মানে বলতে গেলে সরকারের ওপরে মনে করেন, মানে ইউনূস যদি বলেন যে ডিসেম্বরে ভোট হবে, তিনি তার পরেই বলে দিয়ে দেন ডিসেম্বর নয়, এবছরের ডিসেম্বর নয়, সামনের বছরের জুন মাস নাগাদ ভোট হবে, এটা তিনি বলে দেন, তার এত ক্ষমতা। সুতরাং তিনি মানে রোহিঙ্গাদের সাহায্য অব্যাহত বলে যা বলেছেন সেটা ডাহা মিথ্যা। এই মিথ্যা তিনি কেন বলছেন সেটা তিনিই জানেন। আসলে হবুচন্দ্র রাজা আর গবুচন্দ্র মন্ত্রীর দেশের তো এটাই ভবিতব্য। কি বলতে হয় আর কি বলতে নেই, কি বলতে হয় না, সেটাই তাদের বোধের বাইরে। আর এসবের ফলে ইউনূস সরকার এখন রয়ে গেছে আইসিইউতে চলে গেছে, কিংবা বলা যায় যে মাঠে খেলতে নেমে বোলারের বাউন্সারে ঘা খেয়ে মানে আহত হয়ে তিনি শিগগিরই রিটায়ার্ড হার্ট হয়ে মাঠের বাইরে চলে যাবেন। আপাতত এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।